ও যুবক, মনটা লাগাইয়া ভালো করিয়া শুনো, আজকের সম্মেলনটা তোমার আর আমার জীবনের শেষ সম্মেলন হইয়া যাইতে পারে। আগামীকালকে এই ময়দান ঠিকই পড়িয়া থাকবে রে যুবক, আগামীকালকে কিন্তু এই সম্মেলনের মধ্যে আর কিন্তু কোরআনের বাণী হবে না। কথা জোরে বলো ঠিক কিনা? আগামীকালকে আর বাণী হবে না। আসো, এখনো যারা দোকানপাটে বসিয়া রইছো, আসো জান্নাতের বাগানে আসো, আসিয়া পয়সা দেখো এখানে মজা লাগে কিনা। কারণ এখানে সবাই তো আসতে পারবে না, আল্লাহ যাদেরকে কবুল করবে সেই তো আসতে পারবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইসরাফিল যখন একটা সিংহায় ফুৎকার দিবে, এই ফুৎকারের এত আওয়াজ, ইসরাফিলের সিংহার ফুৎকারের আওয়াজে আসমানটা টাস টাস করিয়া ফাটিয়া যাবে, জমিনটা পুরা পুরিয়া তামা হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সূর্যটা এত দূরে, সূর্য 9 কোটি 30 লক্ষ মাইল দূরের সূর্য। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফুৎকারটা দেওয়ার পর এই সূর্যটা পুরা হাসরের ময়দানে এক হাত অথবা সোয়া হাত উপরে চলে আসবে। আসার পরে আল্লাহ বলবেন, ও ফেরেশতার দল, 9 কোটি 30 লক্ষ মাইল দূরে আর সূর্য রাখার কোনো দরকার নাই। এই সূর্যটা দুনিয়ার থেকে 13 লক্ষ মাইল, 13 লক্ষ গুণ বড়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই সূর্যটার পুরা সূর্যের মুখগুলা হলো উপরের দিকে, পুরা আলোগুলা উপরের দিকে দিতেছেন, পিঠটা হলো নিচের দিকে। এরপরও কি চিন্তা করছো, চৈত্র মাসে আর গরম সহ্য করতে পারি না, এরপরে যদি একটু রাত্রে বেলা কারেন্ট চলিয়া যায়, এরপরে আমি ঘুমাইতে পারি না, আমার চোখের মধ্যে ঘুম আসে না। এ যুবক ভাই, তারপরেও কি আমার মাওলারে তুমি ভয় করবা না রে যুবক? এরপরেও কি তুমি আমার মালিকের সাথে নাফরমানি করবা? আল্লাহ কয়, যখন সূর্যটা যখন সারিয়া দিবে, আল্লাহ রাব্বুল আলামিন একটা রাগান্বিতের আওয়াজ দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার।
এ কালামে জিন্দা কুরআনে হাকিম হিকমতে উ লা ইয়াজাল আস্তাবাদিম বাকা কুরআ কালামুল্লাহ বাশানু কদিমাসতি কদিমাসতি নাইনু। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ওরে সূর্য, তোর ভিতরে যত পাওয়ার আছে সব ছাড়িয়া দে। সূর্য যখন আলোগুলা যখন ছাড়িয়ে দে, আল্লাহ বলবে উপরের দিকে আর আলো দেওয়ার দরকার নাই, নিচের দিকে দে। যখন নিচের দিকে ছাড়িয়া দিবে, এখন এত দূরে হলো সূর্য, 70,000 ফেরেশতারা তারপরও বরফ ছিটাইতেছে। আর কিয়ামতের ময়দানে আল্লাহ বলবে, ফেরেশতা বরফ ছিটানোর দরকার নাই, নাফরমানের দিকে ফিরে দাও। সূর্যকে বলবে যত আলো আছে সব ছাড়িয়া দাও। পুরা সূর্যের আলোটা যখন আলো ছাড়িয়া দিবে, এইবার আলো দেওয়ার পরে নাফরমান শুধু চিল্লাইবে আর দৌড়াইবে আর বলবে কেউ নাই। আল্লাহ বলবে, দুনিয়ার মধ্যে থাকার পরে আমি আল্লাহ কত বলছিলাম আমাকে ভয় করার জন্য, ভয় করো নাই। মুয়াজ্জিন ডাকছে ফজরে পাই নাই, জোহরে ডাকছে পাই নাই, আসর মাগরিব এশারের সময়ও পাই নাই। আমি আল্লাহ ভোর রাত্রে তোরে কত ডাকলাম তারপরও পাইলাম না। এখন তুই দেখ আমি মালিকের আযাব কত কঠিন, আমি মালিকের আযাব কত কঠিন একটু দেখ। এইবার সূর্যের আলো যখন সারিয়া দিবে, এ যুবক বন্ধু মনে করিও না এগুলা মনে হয় মিথ্যা, আল্লাহর কোরআন কিন্তু মিথ্যা না রে যুবক ভাই, আল্লাহর কোরআন কিন্তু মিথ্যা না। 1450 বছর হইয়া গেল, বড় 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 পণ্ডিতেরা কত চেষ্টা করলো কোরআনের মধ্যে কোনো ভুল বের করতে পারলো না। বরঞ্চ যারা গেল ভুল বের করার জন্যে বড় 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 পণ্ডিতেরা ওই কোরআনের ভুল বের করার জন্য যখন গেল, তারা যারা গেল কোরআনের ভুল বের করার জন্য তারাই কোরআনের রশিটা গলায় লাগাইল। এরপরেও কি যুবক মুসলমানের ঘরে আমার আল্লাহ পাঠাইলো, তারপরেও কি আমার মালিকের তুমি ভয় করবা না? আমার মালিকের রশিটা তুমি কেন গলায় লাগাইবা না? তাকাও ভারতবর্ষের দিকে তাকায় দেখো, শিব শঙ্কর মহারাজ 22টা ভাষার পণ্ডিত ছিল শিবশঙ্কর মহারাজ। ওই শিবশঙ্কর মহারাজ যখন মুসলমান হইবে, অন্য অন্য কিতাবগুলা সবগুলা ঘাটিয়া দেখলো যে না না, এটার মধ্যে ভুল আছে। শেষ পর্যন্ত যখন কোরআনটা যখন রিসার্চ করা শুরু করিয়া দিছে শিবশঙ্কর মহারাজ, কোরআন যখন রিসার্চ করা যখন শুরু করিয়া দিছে, এইবার কোরআনের মধ্যে ঢুকিয়া দেখে কোরআনের মধ্যে কোনো ভুল নাই। কারণ কোরআনের শুরুতে আল্লাহ তাআলা একটা সিল লাগাই দিছে, জালিকাল কিতাবুল লা রাইবা ফি। আল্লাহ শুরুতেই একটা সিল লাগাই দিল, এই কোরআনের মধ্যে কোনো ভুল নাই, এই কোরআনের মধ্যে কোনো রকমের সন্দেহ নাই। বড় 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 পণ্ডিতেরা ওই শিবশঙ্কর মহারাজ যখন কোরআনের মধ্যে ঢুকলো, ঢুকিয়া দেখে এটার মধ্যে তো কোনো ভুল পাওয়া যায় না। অঙ্গীকার করলো, ইচ্ছা করলো, এরাদা করলো, আমি মুসলমান হয়ে যাব। কিন্তু এত সহজেই কি মুসলমান হওয়া যায়? কারণ লক্ষ লক্ষ মানুষ হলো তার অনুসারী। এইবার শিবশঙ্কর মহারাজ চিন্তা করলো, না না, যতই অনুসারী হোক না কেন, আমি তো আমার মালিকের পাগল হইতে চাই, আমার মালিকের আমি গোলাম হইতে চাই। আমার মালিকের গোলাম হইয়া যদি আমি কবরে না যাই, কবরের ভেতরে আমার আপনজন কেউ তো থাকবে না। শিবশঙ্কর মহারাজ পুরা ইরাদা করলো, আমি মুসলমান হয়ে যাবই যাব, আমি আর এই হিন্দু ধর্মের ভেতরে আমি থাকতে চাই না। এইবার যখন রাত্রেবেলা যখন ইচ্ছা করলো, শিবশঙ্কর মহারাজ ইচ্ছা করলো পুরা মুসলমান হয়ে যাওয়ার ইচ্ছা করলো। ও যুবক বন্ধু, ভালো করে কানটা লাগায়া শুনিয়া নাও। শিবশঙ্কর মহারাজ যখন রাত্রেবেলা ইচ্ছা করলো মুসলমান হয়ে যাবে, এইবার চিন্তা করলো আমি আর কতদিন আমার মালিকের ভুইলা থাকবো। রাত্রেবেলা যখন চিন্তা করে করে যখন শুয়া পড়লো, রাত্রেবেলা ঘুমের মধ্যে শিবশঙ্কর মহারাজের ঘরের মধ্যে দেখে মদিনাওয়ালা হাজির।
মদিনাওয়ালা হাজির হইয়া কয়, ও শিবশঙ্কর, কি চিন্তা করো? চিন্তা করিও না, আমার মালিক তোমার পক্ষে থাকলে যথেষ্ট। আমার মালিক যদি পক্ষে থাকে, কারণ দুনিয়ার মানুষ দুশ্মনী করতে পারে, দুনিয়ার মানুষ শত্রুতামি করতে পারে, দুনিয়ার মানুষ মানুষের পিছনে মোকাবেলা করার জন্য মানুষের পিছনে দুশ্মনী করতে পারে, মানুষের জন্য মানুষের দুশ্মনী করিয়া কোনো কিছু করতে পারে না, আল্লাহ যদি পক্ষে থাকে। এ যুবক বন্ধু, শিবশঙ্কর মহারাজকে মদিনাওয়ালা বলে, পড়ো কালেমা পড়ে নাও। এইবার শিবশঙ্কর মহারাজ বলে, মদিনাওয়ালার মুখের সাথে মিলাই আমি কালেমা পড়িয়া নিলাম। চিন্তা করলাম আমি তো মুসলমান হইলাম, আমার স্ত্রী তো আর মুসলমান হইল না। আমার স্ত্রীকে আমি সকালবেলা কি বলবো? সকালবেলা আমার স্ত্রীর সাথে আমি কেমনে কথা বলবো? কারণ আমি নতুন মুসলমান হইয়া গেলাম, আমার স্ত্রী তো এখনো মুসলমান হয় নাই, আমার মেয়েটাও এখনো মুসলমান হয় নাই। এইবার সকালবেলা যখন ঘুম থেকে উঠলো, ঘুম থেকে উঠার পর শিব শঙ্কর মহারাজ যখন স্ত্রীর রুমে গেল, স্ত্রী ডাক দিয়া কয়, তুমি রুমে আসবা না, কারণ হলো আমি ঘুমের ভেতরে আজকে রাত্রে আমি মদিনাওয়ালার জবানে কালেমা পড়িয়া মুসলমান হয়ে গেছি। মুসলমানি বুয়াদ গরদান খাদান নানে খুদ বদস্তে খাজা দাদান গর্ব সুরাত আদমি ইনসাবুদে আহমদবু জখলো হালত সাবুদে। শিবশঙ্কর মহারাজ খুশি না বেজার? কথা কয় না, খুশি না বেজার? শিবশঙ্কর মহারাজ বড় খুশি, কারণ হলো তার স্ত্রীকে নিয়ে বড় টেনশন করছিল। তার স্ত্রী যখন মুসলমান হয়ে গেল, এই জন্য তার কাছে খুশি লাগতেছে। এইবার চিন্তা করলো, আমার একটাই মাত্র কন্যা, আমার একটা মাত্র মেয়ে, এই মেয়েটা যদি মুসলমান হইত তাহলে আমাদের ফ্যামিলি সবাই তো আমরা মুসলমান হয়ে গেলাম। এইবার ঘরের দরজায় যখন নক করলো, ভিতর থেকে কন্যা সন্তানটা ডাক দিয়ে কয়, বাবা ঘরের দরজা আজকে ইচ্ছা করছি খুলবো না, মরিয়া যাব তারপরেও খুলবো না, কারণ তোমরা এতদিন পর্যন্ত ছিলা এক ধর্মের ভেতরে, আজকে রাত্রে আমি নতুন একটা ধর্ম আমি গ্রহণ করেছি। বাবা শিব শঙ্কর মহারাজ ডাক দিয়া বলে, ও আমার মেয়ে, তুমি আবার কোন ধর্ম গ্রহণ করলা? এইবার মেয়েটা ডাক দিয়া কয়, বাবা, ঘুমের ভিতরে মদিনাওয়ালা আমারে কালেমা পড়াইয়া আমারে মুসলমান বানায়া গেছে, আমি এখন থেকে মুসলমান, আমি আর তোমাদের ধর্মের ভেতরে আমি আর নাই। শিব শঙ্কর মহারাজ শুকরিয়া শুকরিয়া আদায় করে আর বলে, মালিক, তোমার মতো দয়ার মাওলা আর কেউ নাই। এত বছর পর্যন্ত আমি কোথায় ছিলাম? এত বছর পর্যন্ত তোমার মতো দয়ার মালিকের আমি ভুলিয়া কেন ছিলাম? এইবার শুকরিয়া আদায় করিয়া পরে তার নাম রাখা হয়েছিল ইসলামুল হক। সারা দুনিয়ায় দাওয়াত দেওয়ার জন্য তিনি ব্যস্ত হয়ে গেল। এই জন্য শিব শঙ্কর মহারাজ পাঁচটা ভাষার পণ্ডিত, এরপরও যখন কালেমা পড়ে মুসলমান হইল। ও যুবক বন্ধু, ও বৃদ্ধ বাবাজি, ও পর্দারালের অন্তরালের মাগো, এরপরে মুসলমানের ঘরে হওয়ার পরে কেন তুমি আমার আল্লাহকে ভয় করবে না? এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম। আল্লাহর আযাব বড় কঠিন, আল্লাহর আযাব বড় কঠিন। কেমন কঠিন? আল্লাহ রাব্বুল আলামিন আবার নিজেই বলেন, ইয়াউমা তারাউনাহা তাজহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত ওয়া তাদাউ কুল্লু জাতি হামলিন হামলাহা ওয়া তারান নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা ওয়ালাকিন্না আযাবাল্লাহ, ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ। এ কালামে জিন্দা কুরআনে হাকিম হিকমতে উলা ইয়াজালাসত কদিম বাকা কুরআন কালামুল্লাহ বাশানু কদিমাস্তি মাসদিন আইনু। আল্লাহ কয় কেমন আযাব? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াউমা তারাউনাহা তাজহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত। এমন কঠিন আযাব হবে, মায়ের বাচ্চা দুধ ছাড়িয়া দিবে, মা টের পাবে না। বাচ্চা কখন দুধ ছাড়িয়া দিল এইটা টের পাবে না। এমনকি গর্ভধারিণীর মা বাচ্চা যখন প্রসব হয়ে যাবে মা বলতে পারবে না কখন প্রসব হয়ে গেছে। এ যুবক, দুনিয়ার মধ্যে যখন কোনো বাসার ভেতরে যদি বাদশা প্রসাব করে, আশেপাশের মানুষগুলা ঘুমাইতে পারে না, মায়ের চিৎকারে কেউ ঘুমাইতে পারি না। আর কিয়ামতের ময়দানে গর্ভধারিণীর মার বাচ্চা খালাস হয়ে যাবে, মা বলতে পারবে না কখন খালাস হয়ে গেল, এইটা মা বলতে পারবে না। এত কঠিন আযাব। ওদিক দিয়া মানুষগুলা দেখবে, হেলবে আর দুলবে। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এইবার ফেরেশতারা বলবে, আল্লাহ মানুষগুলা মনে হয় নেশা করেছে, তারা হেলতেছে দুলতেছে। আল্লাহ বলবেন, না না, এরা নেশাও পান করে নাই, কেন এইভাবে হেলতেছে দুলতেছে জানো? ইন্না আযাবাল্লাহি শাদীদ। আমার আযাব দেখিয়া তারা হেলতেছে দুলতেছে, তারা এইভাবে করতেছে একমাত্র আমার আযাব দেখিয়া। কারণ আমার আযাব বড় কঠিন, আমার আযাব বড় কঠিন। এই আযাব দেখিয়া তারা এই অবস্থা করতেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই কঠিন আযাব দেখিয়া তারা এই রকম ভাবে করতেছে। এদিক দিয়া জাহান্নামের গুড়িম গুড়িম আওয়াজ।
Presents by Kuakata Media Center. হক্কানী আলেমদের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Kuakata media centre, Islamic বিনোদনের বিশ্বস্ত সঙ্গী।